ভিউয়ার্স, আমরা প্রত্যেকেই জানি যে বর্তমান বাংলা সিনেমা জগতের এক অন্যতম সেরা অভিনেত্রী হল অপু বিশ্বাস। আজকে আমরা অপু বিশ্বাসের জীবনের কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে জানতে চলেছি। আমরা জানব অপু বিশ্বাসের আসল নাম কি, তার জন্মস্থান কোথায়, তার বর্তমান বয়স কত, অপু বিশ্বাসের উচ্চতা কত এবং দেখব তিনি কোন ধর্ম পালন করে থাকেন, অপু বিশ্বাসের শিক্ষাগত যোগ্যতাই বা কী, তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত এবং জানব তার স্বামী ও সন্তান সম্পর্কে। অপু বিশ্বাসের আসল নাম হল অবন্তী বিশ্বাস। তার জন্মস্থান হল বগুড়া, বাংলাদেশ। তিনি জন্মগ্রহণ করেছেন 1989 সালের 11ই অক্টোবর। তার বর্তমান বয়স 36 বছর। অপু বিশ্বাসের উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তিনি হিন্দু ধর্ম পালন করে থাকেন। শিক্ষাগত দিক দিয়ে অপু বিশ্বাস HSC course complete করেছেন। তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হল 27 কোটি টাকা। অপু বিশ্বাস 2008 সালে অভিনেতা শাকিব খানকে বিয়ে করেছিলেন, কিন্তু তাদের মধ্যে 2017 সালে ডিভোর্স হয়ে যায়। তাদের আব্রাহাম খান জয় নামের একটি পুত্র সন্তান রয়েছে। এখন আমরা অপু বিশ্বাস সম্পর্কিত আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে চলেছি। আমরা জানব তার অভিনীত প্রথম সিনেমা কোনটি, তিনি এখনও পর্যন্ত মোট কয়টি সিনেমাতে অভিনয় করেছেন, তার অভিনীত সবথেকে ব্যবসা সফল সিনেমা কোনটি, তিনি বর্তমানে সিনেমা প্রতি কত টাকা নিয়ে থাকেন এবং আমরা আরও দেখব অপু বিশ্বাসের ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। অপু বিশ্বাস অভিনীত প্রথম সিনেমাটি হল কাল সকালে, যেটি 2006 সালে প্রকাশিত হয়েছিল। তিনি এখনও পর্যন্ত সর্বমোট 108টি সিনেমাতে অভিনয় করেছেন। তার অভিনীত সবথেকে বেশি ব্যবসা সফল মুভিটি হল কোটি টাকার কাবিন, যেটি 16 কোটি টাকা আয় করেছিল। তিনি বর্তমানে সিনেমা প্রতি 20 লক্ষ টাকা থেকে 50 লক্ষ টাকা নিয়ে থাকেন। অপু বিশ্বাসের ফেসবুকে ফলোয়ার রয়েছে 90 লক্ষ জন এবং তার ইনস্টাগ্রামে ফলোয়ার রয়েছে 1,30,000 জন।